জগদ্দলে প্রাক্তন বিজেপি সাংসদের বাড়ি লক্ষ্য করে বোমাবাজি সহ গুলি চালানোর অভিযোগ। শুক্রবার সাত সকালে উত্তর 24 পরগনা জেলার ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের অন্তর্গত জগদ্দলের মেঘনা মোড়ে প্রাক্তন বিজেপি সাংসদ অর্জুন সিং এর বাসভবন মজদুর ভবনের সামনে গুলি বোমাবাজির ঘটনা এলাকায় যথেষ্ট থমথমের পরিবেশ সৃষ্টি হয়েছে। ইতিমধ্যেই প্রাক্তন সাংসদ অর্জুন সিং তার এক্স হ্যান্ডেলে পোস্ট করে লিখেছেন, কুখ্যাত সমাজবিরোধী নমিত সিং পুলিশের সহযোগিতায় তার অফিস বাড়িতে হামলার ছক করার জন্য 20 থেকে 25খানা বোমা মারার পাশাপাশি গুলি চালানোর কথা লিখেছেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিজেপি প্রাক্তন সাংসদ অর্জুন সিং জানান, পুলিশের সামনে কুখ্যাত সমাজবিরোধী নমিত সিং বাড়ি অফিস ঘরকে লক্ষ্য করে 20 থেকে 25খানা বোমা মারার পাশাপাশি 20 রাউন্ডের মতন গুলি চলছে বলে অভিযোগ করেন। তার পাশাপাশি তিনি জানান, বোমের স্প্রিন্টারে তিনি সামান্য চোট পেয়েছেন বলেও জানান তিনি।
প্রাথমিক ভবন, সেই ভবনের উপরে আপনি সাংসদ থাকেন, সেখানে হামলা হয়েছে প্রাক্তন সাংসদ এবং বিধায়কের বাড়ি,
মজদুর ভবনের উপরেই অ্যাটাক হয়েছে। নিচে আপনি দেখবেন ইট পাথর গুলি সবই চলেছে। তারপরে আমি নেমেছি, আমাকে সব চিল্লাচ্ছে, আমি ঘুমোচ্ছিলাম, তো চিল্লাচ্ছে, তখন আমি নেমেছি। নামার পরে নিচে দেখছি তো পুরো বম পাথর ইট চালাচ্ছে, আর পুলিশ পিছনে, ওদের পিছনে পুলিশ দাঁড়িয়ে আছে, এদিকে আমাদের সিকিউরিটি দাঁড়িয়ে আছে।
পুলিশের সামনে মারছে?
পুলিশের সামনে।
কি কারণ কি?
আপনি কি আহত হয়েছেন?
আমার পায়ে বোমের স্প্লিন্টার লেগেছে, পুরো ফুলে গেছে।
তখন বোম চলছিল আপনি যখন নেমেছেন?
করান বোম চলেছে এবং কটা বোম এবং কটা গুলি
কেন, কারণটা কি? কি কারণে মারছে?
15 20টা 25টা বোম চলেছে, তারপরে 15-20টা গুলিও চলেছে।
এই যারা করেছে তাদের কি কোনো রকম শনাক্ত করতে পেরেছেন?
হ্যাঁ, নমিত সিং ছিল, আর ওই যারা এনআইএ কেসে সব আসামিগুলো সব ছিল, ওরাও সব।
নমিত সিং সে তো এর আগেও আপনার বাড়িতে বোম ঘটনায় গ্রেপ্তার হয়েছিল।
কিন্তু সিসি ক্যামেরা লাগানো আছে, সিসি ক্যামেরা লাগানো আছে, তা সত্ত্বেও এখানে পুলিশ,
সিসি ক্যামেরা দিয়ে কি হবে? পুলিশের সামনে বোম চালাচ্ছে, আর সিসি ক্যামেরা কি করবে? What the means CC camera? CC camera সামনে গুলি চালাচ্ছে, বোম চালাচ্ছে, তারপরে ওকে পুলিশের সিকিউরিটি, জগদ্দলের এমএলএ থানা থেকে ওকে অ্যারেস্ট করে নিয়ে গেছে। একটা তৃণমূলের একটা লোককে মেরেছিল, তখন গুলি চালিয়েছিল, তখন থানাতে ওকে নিজের গাড়িতে বসিয়ে পুলিশ জগদ্দল থানার একজন সাব ইন্সপেক্টর ওর জগদ্দল থানার জগদ্দলের বিধায়কের গাড়িতে বসে ওকে নিয়ে গিয়ে কোর্টে গিয়ে নিয়ে বেল করিয়েছিল। তো ও বোমগুলি না চালালে কে চালাবে?
তাহলে তো প্রশাসনের নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে জগদ্দল।
প্রশাসন এখানে কোথা আছে? পশ্চিমবাংলা প্রশাসন আছে? পশ্চিমবাংলাকে মমতা ব্যানার্জি জিহাদিদের আন্ডারে দিয়ে দিয়েছেন। এখন বাঁচার জন্য আমাদেরকে নিজে লড়তে হবে।
আপনি পরিবারে আহত,
দাদা, আপনি জেড ক্যাটাগরি নিরাপত্তা পান, আপনার এখানে সবসময় 144 থাকার কথা, পুলিশ নিরাপত্তা সবসময় পুলিশ থাকে।
আর পুলিশের সামনেই হচ্ছে সব থেকে বড় ব্যাপার। আর কি আছে, মানুষ খাকি বর্দি দেখে একটু সন্তুষ্ট থাকে, যাক পুলিশ এসে গেছে। কিন্তু এখানে পুলিশ দেখে লোক ভয় পাচ্ছে কি পুলিশ এসে গেছে, তার মানে গন্ডগোল হবে। পুরো সকালবেলা আপনি ভাবুন তো 20 জন পুলিশ কি করে পৌঁছে গেল?
তার মানে আগে থেকে প্ল্যান ছিল কি আমরা প্রোটেকশন দেবো, তোমরা এইগুলো কাজ করো। 20 জন পুলিশ ছিল, 20 জন পুলিশের মাঝখানে একটা ভিডিওতে দেখবেন পুলিশকে ধাক্কা দিচ্ছে। পুলিশ হয়তো সব পুলিশ খারাপ হতে পারে না, কেউ পুলিশ যদি প্রতিবাদ করছে তাকে ধাক্কা দিচ্ছে। কি করছে পুলিশ? এই রবি সিংকে জগদল বিধায়ক থানার সামনে থেকে গাড়ি, নিজের গাড়িতে বসিয়ে, আর লজ্জা লাগে থানার এই পুলিশ কমিশনারেটকে কি প্রাইভেট গাড়িতে বসিয়ে ওকে কোর্টে পাঠিয়েছিল। লজ্জা লাগে পুলিশে।
দলকে জানাবেন এই বিষয়ে যে আপনি পায়ে লেগেছে?
দলকে জানিয়ে দেওয়া হয়েছে, দল আর কি হবে, এখন নিজে বাঁচার জন্য আমাদের নিজে লড়তে হবে। ভারতীয় জনতা পার্টি প্রত্যেকটা কর্মীকে বলবো নিজের হাতে এখন লড়াই জন্য অস্ত্র নিতে হবে। মা দুর্গা এসছেন, নিজের লড়াই নিজে লড়তে হবে, কোনো উপায় নেই।
ঠিক আছে।
पुलिस भाग रहा है।